অনেকেই মনে হয় চিনেন ওনাকে। আমি মোনেম খান সাহেবের নাতনি। আমি এখানে আজকে এসেছি প্রথমবার। আমার এটার সাথে কখনোই সংযুক্তি ছিল না, কিন্তু আমার বাবা এবং বিশেষ করে আমি আমার চাচার কথা বলবো, মরহুম খালেকুজ্জামান খান হুমায়ুন, ইনি এটার প্রথম থেকে এই হাওরের ই নিয়ে উনি সোচ্চার ছিলেন এবং উনি one of the pioneer এইটার মধ্যে। তো আপনাদের এখানে আজকে আমি এসে আসলে খুব আনন্দ বোধ করছি এবং সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার বড়দেরকে সালাম জানাচ্ছি। আর আমি আমার যদি কোনো কিছু এটার সাথে, এটার জন্য আমি করতে পারি, তাহলে নিজেকে গর্বিত বোধ করব, কারণ যেহেতু হাওর অঞ্চল, হুমায়ুনপুর, বাজিতপুর, এটা আমার পিতামহ, আমার বাবা, এটা আমাদের দেশ অ্যাকচুয়ালি। আগে তো জানতাম যে গ্রেটার ময়মনসিংহ আমার দেশ, এখন তো এটা ভাগ হয়ে গেছে, কিশোরগঞ্জে পড়ে গেছে। যাই হোক, আমরা বাজিতপুরের, হুমায়ুনপুরের বাসী আমরা। জি, এটা আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি কোনো কিছুতে কাজে লাগতে পারি, আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।